শিব শ্যামা মায়ের ভক্তদের জানাচ্ছি, এই যে আমার মেয়ে। আর আমাকে যারা যাই বলেন, যাই নামে ডাকেন, যা ডাকতে ভালোবাসেন, সমস্ত কেন ছোটাছুটি করছো কেন তুমি? কথা করো। এই যে সবাইকে জানাচ্ছি, এই যে আমার মেয়ে খুব ব্যস্ত, এখন দেরি হয়ে গেছে, এখন আমি ওর পিছনে পিছনে ছুটবো। প্রচণ্ড কাজ ছিল ঘরে, সমস্ত কাজ সবে সেরে উঠলাম, এবার রান্না করবো। পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু মঙ্গলবার, আমি তো ভিডিও ছেড়েছি, ভক্তদের জানিয়ে দিয়েছি। খাটের তলা ঢুকে কী করছো? আরে বেরো তো খাটের তলা থেকে, তুমি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি স্কুল ড্রেসটা নাও। এই যে মাথাটা বেঁধে দিলাম, মাথাটা বেঁধে দিলাম। আর ছোট পুচকে দেখো কি করেছে, চারদিকে জল ফেলেছে, চারদিকে চারদিকে জল ফেলেছি। হ্যাঁ, জলের বোতলগুলোকে তুলে তুলে সব ছিপি খুলতে শিখে গেছে। দেখুন দেখুন দেখুন, নিজেই দেখুন, নিজেরাই দেখুন, দেখুন একা একা কিন্তু চলে এসছে কিন্তু ওখান থেকে, দেখেছেন? দেখুন এক্ষুনি খুব মেরেছি আজকে, পায়ে পায়ে মেরেছি। দেখুন এই যে ঘুরছে এই বাঁকটাতে, যদি পড়ে যায়, হ্যাঁ যদি পড়ে যায় তাহলে কোথায় পাবো খুঁজে ওকে আমি? হ্যাঁ, আমি এই জন্য কালকে ভিডিও ছাড়তে পারিনি। কালকের 5 মাস আগেকার একটা ভিডিও ছিল, তো মা বলেছিল এখন ছেড়ো না, আমার ছবিটা আছে, যেদিন আমার মনস্কামনা পূরণ হবে সেদিন ভিডিওটা ছাড়বে বলে ওই 5 মাস আগেকার ভিডিওটা আমি ছেড়েছি। ওনার মনস্কামনা পূরণ হয়েছে, ওনার সমস্ত মনস্কামনাই পূরণ হয়, ঠিক আছে। তা ওনার মেয়ে সন্তান একটা খুব সুন্দর, কি কিউট দেখতে, ফুটফুটে মেয়ে সন্তান। 1.5 মাস হয়ে গেছে বয়স মেয়েটার, বাচ্চাটার বয়স হয়ে গেছে। কি সুন্দর দেখতে, মাও সুন্দর দেখতে, মা দিদা দাদু সব দেখতে সুন্দর। কী হয়েছে? একে স্নান করাবো, দেখুন এই যে স্নান করাবো, প্যান্টটা সবে খুলে দিয়েছি, টয়লেট করে ফেলেছে। এই আমার কোলে এসছে, খুব বদমাস। তাড়াতাড়ি রেডি হও, রেডি হও মা, কী করছো তুমি? তো এই যে আমি ছাদে যে গেছিলাম, এই বাচ্চারা উঠে এলো বলে আমি আর দেখাতে পারলাম না। তো এই যে একে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুমালো না, তো ভাবলাম হয়তো ঘুম স্নান করায়নি, এই জন্য হয়তো ঘুম আসছে না। কি করেছে দেখুন, কি করেছে। এই যে আমার মাকে দেখিয়ে দিই একটু, মাকে। এই যে এখনও কিন্তু আমি মন্দিরে ঢুকিনি, পুজো দিইনি, মেয়ে পুজো দিয়েছে, ঠিক আছে, মেয়ে পুজো দিয়েছে। এই যে লকুন দানা দিয়ে মেয়ে পুজো দিয়েছে মাকে। আজকের সন্ধেবেলা অম্বুবাচী ছাড়বে। আর সমস্ত কিছু মায়ের পরিষ্কার পরিচ্ছন্ন। মাকে তো আর মা তো আমার মাটির, মাকে তো স্নান করাতে পারবো না, তো মাকে আমরা শান্তি জল, গঙ্গা জল দিয়ে ভালো করে গাময় ছিটিয়ে দেবো, সব ঠাকুর দেবতাকে ছিটিয়ে দেবো। অনেক অনেক কাজ আছে, ওগুলো রাত্রেবেলা 12টা নাগাদ করব, পরিষ্কার পরিচ্ছন্ন করবো অম্বুবাচী ছাড়লে। হ্যাঁ আর এই যে ঘরটা অন্ধকার, লাইটটা বন্ধ করে দিয়েছি, ওকে ঘুম পাড়াবো বলে। এই যে দেখুন ঘর দোর আমার। পয়সা পাচ্ছ না? পয়সা তুমি কালকে রেখেছো, বাবার কাছ থেকে নিয়েছো, কত টাকা যার মনে আছে তো? 18 টাকা আর খুচরো আছে 8 টাকা। তাড়াতাড়ি নিয়ে এসো, অত টাকা খরচা করো না মা। তো আমি কিন্তু একদম স্কিপ করিনি। এই যে জল, এই জলের মধ্যে থেকে আমার মেয়ে এবার যাবে। তবে রাস্তাগুলো হালকা হালকা শুকিয়ে গেছে, মানে এই যে রাস্তায় যে যেমন রাস্তাগুলো শুকিয়ে গেছে, এটা অসমের বৃষ্টি। এই সময় আমাদের এখানে মাঠে জল কখনোই জমে না, বর্ষাকালে একটু জল হয়ে যায়, কিন্তু তার জন্য কোনো সমস্যা হয় না। যারা ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন, এই যে রাস্তার মধ্যে দেখবে ভেলাগুলো, ভেলা নৌকো সব থাকে, তখন কতটা জল হতে পারে, এই হাঁটুর নিচ পর্যন্ত, বেশি কিন্তু জল হয় না। এটা যেহেতু কলকাতার নিচু জমি, তো কলকাতা থেকে সমস্ত জলগুলো এখানে বেয়ে বেয়ে আসে। যতটা না বৃষ্টি হয় তা সে বেশি পরিমাণে এখানে জল জমে যায়। নিচু, যেহেতু নিচু জমি, তো মমতা খাল করে দিয়েছে, এখানে কারভাল আছে, খাল আছে, সব জল চলে যায়। তবুও যতটাই জল যাক না কেন হাঁটুর নিচে 1 ফুট জল থেকে যায়। তার জন্য এখানে ভেলা নৌকো সমস্ত কিছু আছে। এখানে কোনো পুকুর টুকুর নেই, একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে যেদিকেই পা দিতে দেবেন কিন্তু জমি, সব জমি, উঁচু উঁচু গর্ত কিছুই নেই এখানে, লেভেল, সব জমিগুলো এক লেভেলের জমি। তো রাস্তায় এই যে ছাগলগুলো আছে দেখুন, ছাগলগুলো আমি জুম করছি। ও মা ভ্যান যাচ্ছে, তুমি তাড়াতাড়ি করো। এই যে ছাগল, এই যে রাস্তায় লোক যাচ্ছে দেখুন, এইখানটায় দাঁড়াবেন। ভ্যানটা আসলে সোজা এইখানে ভ্যান দাঁড়ায়, ভক্তরা এই যে ভ্যান যাচ্ছে দেখুন, ভক্তরা এইখানটায় এসে দাঁড়ান আর এখান থেকে সোজা চলে আসেন। আর নাহলে এই যে ওই জায়গাটায় তুমি যাও, আমি বলে দিচ্ছি ভ্যানকে, তুমি যাও, নাহলে ওইখানটা। এটা হলো মির্জাপুর, এই যে মাদ্রাসা, এই যে সাদা চুন করা দেখুন, এই যে সাদা চুন করা মাদ্রাসা মসজিদ, ঠিক আছে। আর এটা হলো মির্জাপুর। আর এখানেও নামবেন, আর না হলে এই যে এই যে এই যে এইটা হলো শ্রীরামপুর। এই যে আমাদের এই সমান সমান ঘরের সমান সমান খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, ওই যে ইটের গাদিটা, ওটা অনেক মাঠের ওপারে, রাস্তার ওপারে। তো ওইখানটায় ছাগল, এই যে যাচ্ছে ভ্যানটা, এই যে ভ্যানটা, এই সরি বাইক আর সাইকেল স্কুলে যাচ্ছে বাচ্চাগুলো, ঠিক ওই জায়গাটায় ভ্যান দাঁড়ায়। এটা হলো শ্রীরামপুর, মানে একটুখানি জাস্ট ডিফারেন্স এখান থেকে এইটুকুনি, ঠিক আছে। যেখানে হোক নামবেন। ওই জন্য আমি বলি যে শ্রীরামপুর, মির্জাপুর, নতুন মাদ্রাসা মসজিদ, মল্লিকপুর স্টেশনের 2 নম্বরে নামবেন। যদি অনেক দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা আসেন, তাদেরকেই বলছি যে আমি তো নাম্বার এমনি দিয়ে রেখেছি, প্রত্যেকটা ভিডিও ফলো করবেন আপনারা, নাম্বার দিয়ে রেখেছি। আমার নাম্বারগুলো সমস্যা হলে ফোন করে আমাদেরকে ফোন করবেন, আমি বলে দেবো। যখন যদি কোনো ভক্ত শিবশ্যামা মায়ের মন্দিরে আসতে চান, ফোন করে বলে দেবেন, আমি পারফেক্ট অ্যাড্রেসটা আরও ভালো করে বলে দেবো যদি না বুঝতে পারেন। নাম্বার আছে, চিন্তা নেই। ও মা ভ্যান যাচ্ছে, মা তাড়াতাড়ি যাও, ভ্যানওয়ালাকে আমি দাঁড়াতে বলছি, তাড়াতাড়ি যাও, দৌড়াবে না। দেখো কীভাবে দৌড়াচ্ছে বাচ্চাটা দেখুন। হ্যাঁ তাহলে বলুন, হ্যাঁ আমি দাঁড়াতে বলছি, আসুক, তুমি যাও তাড়াতাড়ি। হ্যাঁ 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 তাহলে বলুন, এই যে আমরা যদি 4বার 5বার 10বার 20বার যাওয়া আসা করতে পারি। ও ভ্যান, যদি যাওয়া আসা করতে পারি তাহলে আপনারা কি মায়ের কাছে একবার আসতে পারবেন না? কষ্ট করলেই তো কেষ্ট পাবেন। দেখবেন প্রত্যেকটা ভিডিওতে মা ভরের সময় আসে, এসে বলে দেয় যে তোরা আমাকে এই বলছিস, এই আসার জন্য। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, বাচ্চাটা দেরি হয়ে গেছে গো। এই যে দেখো ভ্যান দাঁড়িয়ে গেল। মা বেশি ছুটবে না, পড়ে যাবে, আস্তে আস্তে যাও। এই যাবার সময় ভ্যান ভাড়া দিয়ে দিয়েছি, আজকে একটু দেরি হয়ে গেছে, আসার ভ্যান ভাড়াটা দিতে পারিনি, ও হেঁটে হেঁটে চলে আসবে বলেছে। আর খাওয়া খরচা 10 টাকা দিয়ে দিয়েছি, কেন আজকে নিরামিষ, সবাই জানো মঙ্গলবার আজকে নিরামিষ। তো ও স্কুলের খিচুড়ি টিচুড়ি খাবে না, আর বাইরে ঘাটেও কিছু খেতে না বলেছি। বিস্কুট বলেছিলাম কিনে খেতে, কিন্তু বিস্কুট খাবে কিনা জানি না, ও পয়সাটা না খেয়েই ও রেখে দেবে। এখন একটা ভান্ডার করেছে মেয়ে, মেয়ে আমার ভান্ডার করেছে, ভান্ডারে টাকা পয়সা <laughs> রাখতে শিখে গেছে। তো আমি একবার তাকে বলেছিলাম, এক বছর আগেকার ঘটনা, যে মা তোমার নিজস্ব ইনকাম কি জানো? তুমি তো এখন ইনকাম করো না, তোমার নিজস্ব ইনকাম হলো এই যে তোমাকে আমি স্কুল যাওয়ার জন্য যে ভাড়াগুলো দিই, প্রত্যেক দিন যখন স্কুল যাও তখন আমি তোমাকে কখনো 35 টাকা কখনো 40 টাকা আমাকে দিতেই হবে, কেন যাওয়া আসার ভাড়া। হ্যাঁ, 12 12 24 টাকা, মল্লিকপুর থেকে মল্লিকপুরে পৌঁছাতে গেলে 12 টাকা, আবার আসতে গেলেও 12 টাকা। বদমাশি করছো তুমি, 12 টাকা। তো তার মধ্যে 10 টাকা ওকে খাবার দিই, কখনো 5 টাকাও দিই। যেদিন স্কুলের খিচুড়িগুলো খেতে পারে, স্কুলের খাবার, সেদিনগুলো হলো বুধবার, রোববার, শুক্রবার, এই তিনটে দিন ও স্কুলে খিচুড়ি খায়। স্কুলের মানে খিচুড়ি দিক ভাত দিক, স্কুলের খাবার খুব ভালোই হয়, তো ওইগুলো খাই। যে উঠে গেলো দেখতে পেয়েছেন? আমি আর একটু জুম করছি, মেয়ে উঠে গেল, দেখুন কী সুন্দর। তার জুম করছি, এই যে মেয়ে আমার পিছনে বসে আছে, ওর সাথে মনে একটা হ্যাঁ হ্যাঁ টাটা করছে আমাকে, বাই বাই করছে ওখান থেকে, আমি দেখতে পাচ্ছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। তো যাই হোক, মেয়েকে আশীর্বাদ করুন যেন পড়াশোনা করতে পারে ভালোভাবে। আমি হয়তো সেভাবে পড়াতে ওকে পারছি না সেভাবে পড়াতে, মানে সবই তো বুঝতে সবাই পারছো, কী আর বলবো খুলে। তো আমি তবুও চেষ্টা করে যাচ্ছি আমার মেয়েকে একটা ভালো শিক্ষা দিতে, কিন্তু সেটা আমার একার জন্যে হবে না, আপনাদের আশীর্বাদ যদি থাকে, আর আমার শিবশ্যামা মায়ের আশীর্বাদ রয়েছে, ঠিক আছে, শিবশ্যামা মায়ের আশীর্বাদ আছে, আমি জানি উনি সব কিছুই দেখছেন, উনি আমাদের পরিচালনা করেন, যেভাবে বলেন সেভাবেই চলি আমরা। ওনার মাকে আমি সব সময় কিছু করতে গেলে মার সাথে আমি হয়তো ডাইরেক্ট না কথা বলতে পারলেও কিন্তু অনুভব করতে পারি মা আমাকে কী বোঝাতে চান, কী বলতে চান। তো এইটুকুনি বলতে পারি। আমি চাই আমার মেয়েকে একটা ভালো জায়গায় এ করতে। আমি যেভাবে কষ্টে দুঃখে কাটাচ্ছি আমার মেয়েকে আমি সেটা চাই না। তো ওর কপালটা ভালো, কিন্তু একটু দুঃখ আছে ওর কপালে, মা বলেছেন ওর কপালটাও আমারই মতন, দুঃখ কষ্ট নিয়েই জীবন আমার। কিন্তু যাই হোক না কেন মধ্যবিত্ত পরিবারে পড়বে, এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই মায়ের কাছে। আর এই যে এই যে এই যে এ বলেছে ভালো মস্তান, যেটা বলে <laughs> ভালো মস্তান, ওই যে গুন্ডা মশান থাকে না, তো এই ছোটো আমার Shibayan, তোমাদের Shibayan বলেছে, মানে যেখানে দেখবে ঝুট ঝামেলা ঝগড়াঝাটি হচ্ছে, কোথায় কি হচ্ছে ভালো করে তদন্ত করে সেই জায়গায় আগে থেকে এন্ট্রি মারবে, এন্ট্রি মেরে সেই জায়গার সমস্যার সমাধান করে ও চলে আসবে। এখানে শত্রুতাও অনেক হবে ওর প্রতি, কেন ভালো জিনিস করবে তো, এটাকেই বলে হিরো। তো মা বলেছে এই সমস্ত কিছু ও করবে, কোথাও অন্যায় দেখতে পারবে না, অন্যায় প্রতিবাদ করবে। ঠিক আছে, হয়তো আমরা বাবা মা হয়তো সেটা পছন্দ করতে নাও পারি, কেন যেখানে খুশি যদি এরকম করে তখন কি হবে না, আমাদের ভয় লাগবে। কেন ভালো ভালো ঝগড়াঝাটি কী করে হয়, একটা খারাপ মানুষের সাথে একটা ভালো মানুষের ঝগড়া হয় তো, তখন যখন সে ভালো মানুষটাকে বুঝিয়ে সেখান থেকে, কিন্তু খারাপ মানুষটা রেগে যাবে, রেগে গেলে তখন তার প্রতি শত্রুতা হয়ে যাবে, তাহলে এই করে শত্রুতা বেড়ে যাবে। তাই জন্য আমি ভয় পাবো হয়তো একদিন না একদিন যে আমার ছেলেটার জীবনটা কী হবে পরে। তো যাই হোক, মা যেটা করবেন ভালোই করবেন, আমি এটুকুনি মনে করি। তো এই যে আমি কাল থেকে মন্দির খুলে দিচ্ছি বুধবার, কিন্তু শনিবার মঙ্গলবার ভর হয়। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন, সবার মনস্কামনা পূরণ হচ্ছে। আর আশা করি আরও যেন করে যেতে পারি সবার জন্য। আমার মা শিবশ্যামা মা জাগ্রত জীবন্ত, সবাই প্রমাণ পেয়ে গেছেন। আর মা যে টোটকাগুলো দেবেন বিশেষ করে ফলো করবেন যে কীভাবে কী দিচ্ছেন, কীভাবে পালন করতে হবে, সেইগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এগুলোই আপনাদের আগে নোটিশ করতে হবে যে খালি হাজারটা জিনিস এসে মার কাছে জেনে গেলাম, তারপরে করে এগুলো আমি করে নিতে পারবো, ভুল ধারণা। আগে আসবেন, দুটো ভালো করে কাজগুলো ভালো হয়ে যাবে, দুটো কাজ মেটাতে পারবেন, তারপরে আবার আসবেন, ওটা ভালো হয়ে গেলে আবার মেটাবেন। একসাথে তিনটে চারটে টোটকা যদি আপনি নিয়ে নেন, গুলিয়ে ফেলবেন, কোনটা কখন কীভাবে করতে হবে গুলিয়ে ফেলবেন, তখন দেখবে কিছুই হবে না। তো যাই হোক, একটা কথাই বলেছি, মায়ের কাছে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। যারা এসছেন তারা ভালো করেই জানেন, কোনো টাকা পয়সা লাগে না। মার কাছে আপনার সমস্ত কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, বিপদ আপদ কবে ঠিক হবে মা নিশ্চয়ই বলে দেন। আমার ভরের ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আর আমি <laughs> যখন মা চলে যায় তখন ভক্তরা আমাকে বলে যে মা এই বলে গেছে, আমাকে ওই বলে গেছে। আমি তো তখন কিছু জানতে পারি না, তো তারা আমাকে বলেন, মানে ভক্তরা, মায়ের ভক্তরা। আমার ভালো লাগে খুব যখন সবাইকে ভালো বলে, হ্যাঁ।